ফের ছোট পর্দায় দেখা যাবে চিত্রনায়িকা ইধিকা পালকে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এদিকে গ্লোবাল সাংস্কৃতিক প্রকাশনা the shift বিশ্বের 90 জনেরও বেশি অনন্য নারীর তালিকায় ঠাঁই পেয়েছেন বলিউডের অভিনেত্রী deepika padukone. অন্যদিকে সম্পর্কে টানা পড়েন আর অসুস্থতার অন্ধকার পেরিয়ে ফিরে এসেছেন Justin Bieber. So viewers, showbiz star গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। সুপারস্টার শাকিব খানের হাত ধরে দুই বাংলায় জনপ্রিয়তা পাওয়া অভিনেত্রী ইধিকা পালের শুরুটা হয়েছিল কলকাতার সিরিয়ালের মাধ্যমে। নতুন খবর হলো, ফের ছোট পর্দায় দেখা যাবে তাকে। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এবার মহালয়া সিরিয়ালে দুর্গারূপে দেখা যাবে ইধিকাকে। গ্লোবাল সাংস্কৃতিক প্রকাশনা the shift বিশ্বের 90 জনেরও বেশি অনন্য নারীর তালিকা প্রকাশ করেছে। অ্যাক্টিভিজম, সৃজনশীলতা, নেতৃত্ব ও সাংস্কৃতিক প্রভাবের ক্ষেত্রে অবদান রাখা নারীদের এই তালিকায় জায়গা করে নিয়েছেন ভারতীয় অভিনেত্রী deepika padukone. দীপিকার এই স্বীকৃতি শুধু তার চলচ্চিত্র জগতের প্রভাবকেই তুলে ধরেনি, বরং মানসিক স্বাস্থ্য, সচেতনতা ও নারীর ক্ষমতায়নে তার কাজের জন্য সম্মান জানিয়েছে। দীর্ঘদিন ধরে তিনি বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। সম্পর্কের টানাপোড়েন আর অসুস্থতার অন্ধকার পেরিয়ে ফিরে এসেছেন জাস্টিন বিবার। 7 নম্বর স্টুডিও অ্যালবাম সোয়াগ প্রকাশ করেছেন তিনি। অ্যালবামটি মুক্তির পরপরই বিশ্বজুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। এক জীবনের ভাঙা গড়ার গল্প এই অ্যালবাম।